আসন্ন পবিত্র ঈদুল আযহাকে সামনে রেখে দেশের অন্যতম জনপ্রিয় ইলেকট্রনিক ব্র্যান্ড মার্সেল শুরু করল কিস্তি মেলা। দেশীয় পণ্য fridge, T V, A C, washing machine, gas stove ও রাইস কুকার সহ নানান ধরনের পণ্য নগদ ও কিস্তিতে কিনলে ক্রেতাদের দিচ্ছে মার্সেল নানান ধরনের সুযোগ সুবিধা, যার মধ্যে রয়েছে দশ লক্ষ টাকার বিশাল এক সুযোগ। Free deep fridge, T V, A C, mobile phone, নিশ্চিত ছাড় ও ক্যাশ ভাউচার সহ অসংখ্য সুযোগ সুবিধা। মার্সেলের এই সুযোগ সুবিধাগুলো দিনব্যাপী নানান কর্মসূচির মাধ্যমে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার রানীহাট বাজারের মাতব্বর ট্রেডার্স অ্যান্ড টেলিকম সাধারণ মানুষের দোরগোড়ায় পৌঁছে দেন। বুধবার উনত্রিশে মে সকালে মার্সেলের ডিভিশন সেলস ম্যানেজার মীর হোসাইন মিলনের তত্ত্বাবধানে রানীহাট ডিগ্রি কলেজ মাঠে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। পরে বিকাল চারটায় বিশাল এক র্যালি বের করা হয়। র্যালিটি চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়ক, রানীহাট বাজারের গুরুত্বপূর্ণ স্থান ও রানীহাট ডিগ্রি কলেজ মাঠ প্রদক্ষিণ শেষে মার্সেলের শোরুমের সামনে এসে র্যালিটি শেষ হয়। র্যালিতে রানীহাট বাজার সহ আশেপাশের এলাকার মারমা সম্প্রদায় ও বাঙালি সাধারণ মানুষ অংশগ্রহণ করেন। এই র্যালিতে মার্সেলের পণ্য প্রদর্শন করেন এবং রানীহাট বাজারে মার্সেলের পক্ষ থেকে শরবত বিতরণ করা হয়। র্যালি শেষে রানীহাট মার্সেলের শোরুম ফিতা কেটে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন অতিথিরা। এ সময় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ইউসুফ তালুকদার, রাজনগর ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি ইউসুফ মাতব্বর, যুগ্ম সাধারণ সম্পাদক নূর মোহাম্মদ আজাদ, উপজেলা গাউসিয়া কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস চৌধুরী, রাজানগর ইউনিয়ন গাউসিয়া কমিটির সহসভাপতি শাহিদুল আলম তালুকদার, ইউসুফ কামাল, অনুষ্ঠানের আয়োজক মার্সেলের business expansion officer Saifur Rahman, Chittagong east এর regional sales manager H M Raihan, Cox's Bazar শাখার আশিকুর রায়হান, মার্সেল রানীহাট শাখার exclusive distributor Mohammad Bakhtiyar Uddin, Matubbar traders and টেলিকমের manager Mohammad Jamir Uddin সহ অনেকেই। উদ্বোধন শেষে অতিথিরা মার্সেলের পণ্য পরিদর্শন করেন, পরে এলাকার সাধারণ মানুষের মাঝে খাবার বিতরণ করেন। তৈবুল ইসলাম, News Rangunia.
সম্ভাবনা থাকে, সেই জন্য আঁরা এলাকার মানুষ সচেতন করে ফেললাই সচেতন করে ফেললাই আর কি মানে মানুষের জানে ফেলা যে ক্যাম্পেইন আরা করছি, তারা বিভিন্ন ক্যাম্পেইনের মাধ্যমে আমরা বিভিন্ন সামাজিক কাজ, কিছু কাজকর্ম করছি, পাশাপাশি আর মানুষের বুঝে যে মার্শাল পণ্য কিনলে আর কি কি সুবিধা পাবো ইন তুলি তুলি ধরে ফেললে আর কি আজ এর ক্যাম্পেইন। তো এলাকার মাঝে তো ব্যাকরণ ব্যাকরণ এলাকা।
এলাকাবাসী আছে আর উদাত্ত আহ্বান, আর কাছে আর সর্বোচ্চ পাঁচ হাজার টাকা আর কি দিই মার্শাল যে কোনো পণ্য আর কিস্তি দিবি।
যেমন আমি শুধু নর্মাল একটা কথা বলি, আমাদের ফ্রিজের ভেতরে যে প্লাস্টিকটা, এটা হচ্ছে ফ্রুট গ্রেড প্লাস্টিক, এবং এটার মধ্যে এমন একটা আয়রন দেওয়া যে যার কারণে আপনার হচ্ছে যে ফ্রিজের ভেতরে কোনো ব্যাকটেরিয়া থাকলে, খাবারের মধ্যে ব্যাকটেরিয়া থাকলে সেটা কিল করে দেবে। আজকে এই মাতব্বর ইলেকট্রনিক্সের এখানে আসছি এবং আমরা সর্বসাকুল্যে সবাই মিলে চাই মার্সেলের জয় হোক, বাংলাদেশের প্রত্যেকের ঘরে ঘরে মার্সেল পৌঁছে যাবে। এবং মার্সেল যে কোম্পানির প্রোডাক্ট, আরবি গ্রুপ, বাংলাদেশের বুকে বুকে সবচেয়ে বড় বড় একটা কোম্পানি, এবং এই কোম্পানির চেয়ারম্যান মাননীয় চেয়ারম্যান স্যার এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে এরা বিশাল মনের অধিকারী। এবং আমরা এখানে যারা চাকরি করি দীর্ঘদিন এই কোম্পানি সারা বাংলাদেশ থেকে পৃথিবীর প্রত্যেকটা কানায় আনাচে কানাচে আমাদের পণ্য।
রানীহাট বাজার ছত্রে এই পণ্য ক্রয় করে আমরা সবাই হব ধন্য।
বাইরে প্রচার প্রচারণা তো এলাকার বাসীর পক্ষ এবং বৃক্ষরোপণ করছি। ইসলামের দৃষ্টিতে ব্যবসা হল সর্বোত্তম পেশা। তো পেশার মাধ্যমে করছি আস্থা অর্জন আসলে তারা কোয়ালিটির মাধ্যমে, সততার মাধ্যমে ইবা অর্জন করছি। তো ইনশাল্লাহ তো আবারও মার্সেল কোম্পানির প্রতি আর আর একখানা আহ্বান থাকে।
পণ্য কিনে হব ধন্য। আমরা বিভিন্ন দেশ থেকে বিদেশি পণ্য আমরা ক্রয় করি, আজকে আমাদের দেশে মানসম্মত পণ্য পরিবেশের জন্য আজকে যে এই মার্শাল কোম্পানি থেকে আয়োজন করা হয়েছে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার সামনে ঈদুল আজহা, এই ঈদুল আজহা উপলক্ষে আপনারা টিভি, ফ্রিজ বিভিন্ন।
দেশের জিনিস আর তো যদি গুগল মাঝি দেশপ্রেম থাকে তাহলে আমরা দেশত পণ্য ব্যবহার করছি, দেশ জাতি সরকার মানে কি উভয় মানে উপকৃত হইব। আর যে রিজনেবল করিয়ে ওনারা যে যে মানে এলাকাবাসীরে ইয়া দিবেন, ওনারা এই বিক্রি করিবেন।